নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতন আজও নিয়ে চলে এলাম পুরনো দিনের একটি হারিয়ে যাওয়া রেসিপি, যার নাম মিষ্টি ভাত বা মিঠা ভাত। এই রান্নাটা কিন্তু কোনো বই থেকে নেওয়া নয়, সম্পূর্ণ কিন্তু আমার বড় মার শেখানো রান্না। মানুষটি আজ বেঁচে নেই, তবে রান্নাটি কিন্তু মনে আছে। যাই হোক, রান্নাটি এবার যাওয়া যাক। প্রথমেই এখানে লাগছে তেজপাতা, গোটা গরম মশলা, সাথেই নিয়ে নিয়েছি কাজু বাদাম ও কিশমিশ। এরপর রান্নার জন্য একটি বাটির মধ্যে গোবিন্দভোগ চাল নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। এরপর যে পাত্রে রান্না করব সেই পাত্রে দু চামচ ঘি ও দু চামচ সাদা তেল গরম করে একে একে তেজপাতা, গোটা গরম মশলা, সাথে কাজু বাদাম ও কিশমিশ দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল অল্প অল্প দিয়ে নেড়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সেটিকেও দিয়ে ভালোভাবে ভাতের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলেই মেন উপকরণটি ব্যবহার করব, যেটার সাহায্যে পুরো রান্নাটি হবে। এখানে একটি বড় সাইজের নারকেল নিয়েছি, সেইটিকে ভালো করে নিংড়ে নিয়ে দুধ বার করে নেব একটি ছাঁকনির সাহায্যে। সেই নারকেলের দুধ চালের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। তবে এখানে বলে রাখি, এখানে কিন্তু আমি গোবিন্দভোগ চালটি নিয়েছি আটশো গ্রাম মতন। আপনাদের বাড়ির সদস্য কম বেশি থাকলে সেখানে চালটাও কম বেশি করে আপনারা নিয়ে নেবেন। তবে আমি রান্নার শুরুতেই বলেছিলাম এটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না, তাই আগেকার মানুষরা কিন্তু এই রান্নাটি সেদ্ধ চালেরই করতো। তবে এখন কিন্তু সময়ের অভাবে গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটি করে। আপনারা যদি চান তাহলে এটি সেদ্ধ চালেরও করতে পারেন, দুটোই কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। এখানে আমাদের রাইস একেবারে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো দু বাটি চিনি। তবে আপনারা যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। আর সাথেই দিয়ে দিলাম এক চামচ ফুড কালার। তবে এখানে আপনারা যদি আরও বেশি ডিপ চান কালারটা, তাহলে কিন্তু দু চামচ মতন ফুড কালার দিতে পারেন। তবে সবার শেষে আপনারা ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নিতে পারেন। এখানে আমি ঘিটা ব্যবহার করিনি লাস্টে।
এখানে আমার রান্নাটি পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তবে বন্ধুরা, এই রান্নাটি কিন্তু কষা মাংস বা আলুর দম দুটো দিয়েই যায়। আমি এখানে আলুর দম দিয়ে পরিবেশন করেছিলাম। তাহলে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু আরও সুস্বাদু হয়েছিল। এই রেসিপিটি ভালো লাগলে বাড়িতে বানানোর অনুরোধ রইল। বাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান থাকলে কিন্তু কম সময় কম উপকরণে কিন্তু চটজলদি এই রেসিপিটি করা হয়ে যায়। তবে এখানে আমি আলুর দমের রেসিপিটা অন্য ভিডিওর মাধ্যমে দেখাবো, খুবই কম উপকরণ কম সময়ের মধ্যে কিভাবে আলুর দমটা তৈরি হয়। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।